মটকাটা পুরাই গরম। আজকে ফটিকের পোলা নলকা পোলাই ও আমারে গাড়াইলো।
পেঙ্গাইছে পেঙ্গাইছে না?
কিবা করে বাঙালো কইছে না শুনি?
কমু আর কিছু দেখাই দে, আমরা দেখ গেল না এখন গাড়ন করে একটা গুলানি মারলো, গুলানি মাইরা কানটা দিতে এখন খবর মারতে। এই সোহাগ তুই আয়, তোরে দেখাই, তুই দেখবি।
এ সোহাগ তুই একটু দেখ যা।
না না ভাই, আমি দেখতাম।
আমার নিয়ে যা, আমার নিয়ে যা, আমার মাইরা হালাবো।
এক দুই তিন চার আঠারো বিশ একশো। আনেরা পলাই নাই।
এই তোর সল্লি বলি গুন আর গুল্লি মারি বালা করে গুন, গুনবি এক দুই।
এক দুই তিন চার পাঁচ।
এই সারা গোয়া নিচা কর, তুই গোয়া দেখা যাবো।
গোয়া দেয়া যায় আমার না দেখা গেলে হইছি। ওরে ভাই অবাক করেন কে, কি হইছে?
ওই হেলার কাছে আমি টিয়া পাই মেলা দিন ধরে, মেলা টিয়া পাই, খারাপ ওর আগে আমি ফোন দিই। হ্যালো ভাই।
হ্যাঁ ভাই কোন?
ভাই আনে সল্লি বলি শুরু করছি না, আমার টাকা কই নাকি মাইরা খা ভাই, না দিলে না করে দিন, আনে কি দিবাই না রে আমার?
আরে বেটা কয়টা টাকা পা সেটা আমার মনে আছে, কয়দিন ধরে একটু অসুস্থ বিছনায় পইরা রইছি, সুস্থ হইলেই তো টাকা দিয়ে দিমুনি।
হ ভাই আনের বাসা তো বালাই, বাতাস বাতাস গেতাছে খোলা ময়দানে ভাই, আমি দেখছি, আমি আইতাছি। আয় ভাই, আমরা তো আপনার বাসায় আয় পড়ছি, অসুস্থ আপনি থাকবেন নাকি?
হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে।
গুগল তুমি বলে দাও, আমি ইংলিশে কিছু বুঝি না, এর বাংলা অর্থ কি হবে সব সহ তুমি বলে দাও।
ওইটার খাস অর্থ হইতাছে তুই একটা বড় বলদ।
গুড গুড গুড, আমি ভাবছিলাম তুমি এটাই আমারে কবা।
ওই ইমন, এই বিল্ডিংটা কেরা দিছে রে?
ও এই যে বিল্ডিং, এটা এটা তো আমি দিয়ে দিছি,
হ্যাঁ ইমন একটু ভালোভাবে দেখ তো, ওই বিল্ডিংটা মনে হয় একদিকে কোনাইছে হইছে না?
একটু মনে হয় কোনো চাইছে না।
হ তাই তো, ওই যে দেখ।
আচ্ছা আমি এটা যা সোজা করে দিয়ে দিতেছি। এমবুরা না, এমবুরা না,
হ হ এম্বরা সাইড, এম্বরা সাইড।
আরো
আর একটু একটু, বাস বাস হইছে, আয় পর।
হইছে না। আচ্ছা হ্যাঁ, আমি বড় বড় বিল্ডিং কন্ট্যাক্ট নেই, বিল্ডিংটা দিয়েছিলাম কিন্তু মিস্ত্রি একটু অবাক করছে।
হ ঠিকই, তোর কাম ভালো আছে।
এই তোমাকে কয়েকটা প্রশ্ন করি,
দুত্তুরি থসি তোমার ফালতু প্রশ্ন।
বলো তো মানুষ কোন জিনিস রাতের বেলায় বন্ধ করে রাখে, দিনের বেলায় খোলা রাখে?
কোন জিনিস?
চুপ।